হায় রে দুনিয়া, টাকা ছাড়া এই দুনিয়াতে কেউ কারো না। আপনি ভালো কাজ, ভালো ইনকাম মানে কামাই করছেন বলে অহংকার দেখাতে নয়, তাতে আপনার ক্ষতি হয়। অহংকার শুধু ধনীদের ক্ষেত্রে নয়, যারা ভালো কাজ এবং সরকারি কাজ, বেসরকারি কাজ করে ভালো পয়সা কামাচ্ছে বলে তাদের ক্ষেত্রে ওটা হয়। আজকের দিনে যে ভিখারিরা পেটের দায়ে করছে হায় হায়, ওদের মধ্যে কিছু ভিখারি তার ভালো ব্যবহারের জন্য দু টাকা বেশি ভিক্ষা পায়। ভালো কাজ এবং ভালো ইনকাম করছো বলে অহংকার দেখাতে নয়। এই দুনিয়াতে আসছি একা, যাব একা, মাঝখানে অহংকার এবং সম্মানের দেখা। তাই ধন সম্পদ, টাকা পয়সা অহংকার নয়, ভালো সুনাম নিয়ে যেতে বর্তমানের দিনে সবার সঙ্গে ব্যবহারটা ভালো করতে হয়।